হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। গহনা চুরির মিথ্যে অপবাদে অ্যারেস্ট করা হলো দীপাকে। নিজের পিঠ বাঁচানোর জন্য জয় ওই ইভেন্টে দীপার ব্যাগেই ডায়মন্ডের নেকলেসটা রেখে দিয়েছিল। আর পুলিশ এসে যখন ওই ইভেন্টে সকলের ব্যাগ সার্চ করছিল তখন দীপার ব্যাগেই ওই গহনাটা পাওয়া গেছে। দীপা বুঝতে পেরেছে গহনার দায়িত্ব কিন্তু ছিল জয়ের উপর। তবে দীপা জয়ের নাম কাউকে বলেনি। দীপা বুঝতে পারলেও দীপা কোনো কথা বলেনি ঠিকই, কিন্তু দীপা যে নির্দোষ সেটা বোঝানোর চেষ্টা করছে অফিসারকে, কিন্তু অফিসার কোনো কথাই শোনেনি, দীপাকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে। প্রমোতে আমরা এমনটাই দেখেছি। সূর্য ওই ইভেন্টে আছে, সূর্য দীপাকে রক্ষা করার চেষ্টা করেছে, সূর্য দীপার পিছনে ছুটতেই আছে ছুটতেই আছে, দীপা দীপা বলে মাটিতে লুটিয়ে পড়ছে, যেমনটা আমরা সূর্যের ক্ষেত্রে দেখে থাকি আর কি। সূর্য যেমন কথায় কথায় হুচট খায়, ঠিক তেমনটাই দীপাকে যখন গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে তখন সূর্য হুচট খেয়ে দীপার পেছনে দৌড়াচ্ছে। দীপা যে নির্দোষ সূর্য সেটা খুব ভালো করে বুঝতে পারছে, কারণ সূর্য তার স্ত্রীকে চেনে। দীপা কখনোই চুরি করতে পারে না, দীপাকে ফাঁসানো হয়েছে এটা এখানে নিশ্চিত। গোটা ঘটনা কিন্তু লাইভ দেখানো হচ্ছে, অর্থাৎ সকল টিভি চ্যানেলে প্রচার করা হচ্ছে যে মিসেস সেনগুপ্ত অর্থাৎ ডক্টর সূর্য সেনগুপ্তর স্ত্রী অ্যারেস্ট হয়েছে। বোঝাই যাচ্ছে এই খবর যেমন সকলের কানে যাচ্ছে, একইভাবে রূপা দেখতে না পারলেও রূপা বুঝতে পারবে যে অ্যারেস্ট হয়েছে। তাই ধরে নেওয়া যায় রূপা বুঝতে পারবে যে তার মা এজি, তার মা অ্যারেস্ট হয়েছে, তার মা মিথ্যে অপবাদে ফেসে গেছে। অন্যদিকে সোনা তার মাকে চেনে ভালো করে, অভিমান যতই থাক না কেন মা যে চুরি করতে পারে না, মা যে এমন কাজ করতে পারে না, দুই সন্তান খুব ভালো করেই জানে। তাই প্রশ্ন এবার উঠেই যাচ্ছে, তবে কি এবার মায়ের পাশে দাঁড়াবে দুই সন্তান? তবে কি এবার আসল কালপ্রিট কে সেটা প্রমাণ সহ আদালতে হাজির হবে সোনা রূপা? প্রমাণ করবে তাদের মা নির্দোষ? তবে কি এবার মায়ের পাশে আমরা দু মেয়েকেই দেখতে পাবো? ঠিক কি ঘটতে চলেছে? যেহেতু দীপাকে অ্যারেস্ট করানো হয়েছে, দীপাকে ফাঁসানো হয়েছে, এই সবকিছুর পেছনে সূর্যের ভাই জয় রয়েছে, তাই এটা নিশ্চিত যে দীপাকে রক্ষা করতে রূপাকে দেখতে পাবো, হয়তো সোনাকেও দেখতে পাবো। দেখার বিষয় প্রমাণটা কিভাবে রূপা জোগাড় করছে, অর্থাৎ সিসিটিভি ফুটেজ হোক বা যেভাবেই হোক না কেন কিভাবে চেক করে আসল কালপ্রিটকে ধরতে পারছে। মানে ওখানে এত বড় ইভেন্ট, কোনো ফুটেজ নেই, কোনো ক্যামেরা নেই, সেটা তো হতে পারে না। দীপার ব্যাগে কে রাখছে গহনাটা সেটা ওই সিসিটিভি ফুটেজ চেক করলেই বেরিয়ে আসবে। ওই ফুটেজ চেক করার পর সেই ফুটেজটা নিয়ে জয়ী অর্থাৎ রূপা কিভাবে রুদ্রমূর্তিতে আদালতে হাজির হচ্ছে বা থানায় হাজির হচ্ছে, কিভাবে সোনা হাজির হচ্ছে, সোনা আর রূপা এক হয়ে আসল কালপ্রিটকে পুলিশের সামনে হাজির করে বা প্রমাণ পুলিশকে দেখিয়ে মাকে কিভাবে নির্দোষ প্রমাণ করছে সেটাই দেখার বিষয়। ঠিক কি ঘটে সেসবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে এবার যেন রুদ্রমূর্তি নিয়ে সোনা আর রূপা এক হয়ে আসল কালপ্রিটকে পুলিশের কাছে ধরিয়ে দেয়, মাকে যেন নির্দোষ প্রমাণ করে, এবার যেন মাকে নির্দোষ প্রমাণ করে মায়ের হারানোর সম্মান মাকে ফিরিয়ে দেয় সোনা আর রূপা। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।